যারা নাইট গার্ডের চাকুরি করেন, রাতে নদীতে মাছ ধরেন বা বিভিন্ন ট্যুরে বের হন, অথবা যাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা আছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল জাপানি জাম্বু টর্চ লাইট। আর হ্যাঁ, এখনই যদি অর্ডার করেন তাহলে সাথে পাচ্ছেন একটি চার্জার সম্পূর্ণ ফ্রি। এই টর্চ লাইটে আছে 25,000 এমএএইচ লিথিয়াম ব্যাটারি, যা একবার ফুল চার্জ করলে চলবে টানা 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত। আর এই টর্চ লাইটগুলোর আলোর শক্তি এতটাই বেশি যে 1.5 কিলোমিটার পর্যন্ত দিনের আলোর মতো আলোকিত করে দেবে। এই টর্চ লাইটটিতে ব্যবহার করা হয়েছে মজবুত তামার গলা, জুম ইন আর জুম আউট করার সুবিধা, IP6 waterproof, তাই বৃষ্টি, কাদা বা পানির ছিটে লাগলেও ইউজ করতে পারবেন অনায়াসে। লাইটটির বডি অ্যালুমিনিয়াম অ্যালয় মেটাল দিয়ে তৈরি, তাই টেকসই এবং হালকা। লাইটটিতে রয়েছে 5টি mode: high, medium, low, SOS, flash. Battery level দেখা যায় এবং USB পোর্টে চার্জিং সিস্টেম। সবচেয়ে মজার ব্যাপার হলো এই লাইটটি কিন্তু আপনি চাইলে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন, মানে আপনার ফোন বা স্মার্ট ওয়াচ খুব সহজেই চার্জ দিতে পারবেন। আর এই প্রিমিয়াম কোয়ালিটির জাপানি জাম্বু লাইটটি আমাদের থেকে অর্ডার করলে পাচ্ছেন 35% ডিসকাউন্ট। আমাদের এই লাইটটিতে থাকছে 2 বছরের ওয়ারেন্টি এবং চার্জারে রয়েছে 6 মাসের গ্যারান্টি। তাহলে আর দেরি কেন? সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে এখনই কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।